সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাইকে ভালোবাসা জানিয়ে সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো। তো দেখো সকাল সকাল কীরকম বৃষ্টি শুরু হয়ে গেছে, এক অঝোরে বৃষ্টি হচ্ছে। শুধু দেখো কীরকম বৃষ্টি হচ্ছে। অনেকক্ষণ কিন্তু বৃষ্টিটা হয়েছে, আর সেই সকাল থেকে পুরো বিকেল পর্যন্ত একভাবে বৃষ্টি হয়েছে, সাথে কিন্তু বাজ পড়ছিল। আমি তো ভিডিওটা বেশিক্ষণ নিইনি, তো তাই তোমরা অতটা বুঝতে পারোনি, কিন্তু যতটুকু নিয়েছি ততটুকুটাই বৃষ্টি হচ্ছিল শুধু। তো তারপর দেখো বিকেলবেলা আবার একদম ওয়েদারটা ক্লিয়ার হয়ে গেছে, পুরো কিন্তু পরিষ্কার। তো দেখো বিকেলবেলা কিন্তু বরমশাই কাজ থেকে এসে আবার একটা ডিউটিতে বেরিয়েছে। ও এসছে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে এসছে। তো এসে কিন্তু ও আবার বেরিয়ে পড়েছে ছটার দিকে। তো ওকে ডাকলো ফোন করে, তো ও সঙ্গে সঙ্গে কিন্তু বেরিয়ে পড়েছে। তো এখন এখন মানে গাড়ি চালাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই ভিডিওটা কিন্তু ও করেছে। তো রাস্তায় বেরিয়েছে, বেরিয়ে কিন্তু তাড়াতাড়ি করে যেতে পারলো না, জ্যামে আটকে পড়লো। তো এখানে জন্মাষ্টমীর পুজোর আর কি এ বেরিয়েছে, র্যালি বেরিয়েছে। তো সেজন্যই আর কি রাস্তাটাও সরু, আর পাশ দিয়ে যেতেও পারবে না ওরা, যতক্ষণ না পৌঁছাবে ততক্ষণ কিন্তু সাইড দিতে পারবে না, আর কিন্তু যেতেও পারবে না। তো বর গেছিলো কলকাতা, সকালবেলা গেছিলো। সকালবেলা বলতে ওই সাড়ে এগারোটার দিক করে বাড়ি থেকে বেরোই, রান্না বান্না করে দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বর যায় কাজে। আর কাজ থেকে এসছে বিকেল সাড়ে পাঁচটার দিক করে, তারপর কিন্তু আবারও বেরোলো গাড়ি নিয়ে। তো বেরিয়ে এই অবস্থা। এবারে তাড়াতাড়ি একটু যেতে পারলে তাড়াতাড়ি তো আসতে পারতো, কিন্তু এই জ্যামের কারণে অনেক দেরি হবে আসতে, বারোটা একটা বেজে যাবে, এরকম ব্যাপার জানো তো। রাস্তায় বেরোলেই যে তাড়াতাড়ি করে যেতে পারবে এরকমটা তো নয়, তাই না? কখন যে কী হতে পারে কেউ বলতে পারে? এই যে ভেবেছিল কি যে রাস্তার মধ্যে বেরিয়ে এরকম এরকম এতে পড়তে হবে, তো সেটাই একটু ভিডিও করেছে, ভাবলো যে আমি একটু তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তার জন্য নিজে নিজেই ভিডিওটা করেছে। তো দেখো ওয়েদারটা এখন খুব সুন্দর, আর সন্ধ্যা কিন্তু প্রায় হতে আস মানে হয়েই আসছে প্রায়, সন্ধ্যাবেলা হলো বলে। তো এই সময়টাই কিন্তু বেশ ভালোই লাগছে। আর এতই লোকজন, এতই ভিড় যে সাইড দিয়েও কিন্তু যেতেও পারছে না। আর ও এখন যাবে কিন্তু মেদিনীপুর, মেদিনীপুর যাওয়ার জন্য বেরিয়েছে। তো যেখান যাবে তো কিন্তু এখনও মেন রোডেই উঠতে পারছে না। আর আমাদের এদিকেও তো মানে হাই রোডেও তো বিশাল জ্যাম, সে কারণে ও ওই সরু রাস্তা থেকে যাচ্ছে। ভাবলো যে এই রাস্তাটা ফাঁকা পাবো, কিন্তু এই রাস্তাতেও জ্যাম। আমাদের যেখানে মানে বাগনান থেকে তো যাই, বাগনান থেকে যাই, কিন্তু বাগনানে এখন তো জন্মাষ্টমীর মেলা চলছে, পুজো চলছে, সেজন্য কিন্তু বাগনানে প্রচুর পরিমাণে জ্যাম। এখান থেকে জ্যাম মানে ফাঁকা হবে যে কখন কেউ বলতে পারবে না। আর এই রাস্তা তো ফাঁকা থাকে, হঠাৎ করেই যে এরা বেরোবে বলে বড় বুঝতে পারেনি, তো তার জন্য এসে এখানে ফেসে গেছে। তো যাই হোক, ওরা কিন্তু আস্তে আস্তে আগিয়ে যাচ্ছে, আর বড় কিন্তু পিছনে গাড়ি নিয়ে আস্তে আস্তেই যাচ্ছে ওদের পিছন পিছন, আগিয়ে তো যেতে পারছে না, ওদের পিছন পিছনই যাচ্ছে। তো এভাবেই আস্তে আস্তে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো সবাইকে টাটা।